জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন আগামীকাল আট মে সকাল নয়টা থেকে শুরু হয়ে আগামী তেইশ মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত চলবে। তো আবেদন করার পূর্বে আপনাকে জেনে নিতে হবে যে আবেদন করতে কি কি প্রয়োজন, কিভাবে আবেদন করতে হয়, উপবৃত্তি প্রাপ্তির জন্য সর্বোচ্চ কিভাবে চেষ্টা করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। প্রথমে উপবৃত্তির আবেদন করতে হলে এই যে লিঙ্ক রয়েছে বা অ্যাড্রেস, এখানে আপনাকে যেতে হবে। তো চলুন আমরা সেই লিঙ্ক অ্যাড্রেসে যাই বা ওয়েবসাইটে যাই। তো এইটাই হচ্ছে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি, এইখান থেকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আবেদন এখনও পর্যন্ত যেহেতু শুরু হয়নি তাই আবেদন আমি করে দেখাচ্ছি না। আবেদনের যে গাইডলাইন রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আবেদন করতে কি কি প্রয়োজন। তার আগে জেনে নেওয়া যাক যে কাদেরকে উপবৃত্তি প্রাপ্ত করা হবে। এখানে সেই বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে উপবৃত্তি প্রাপ্তির জন্য শিক্ষার্থীকে ডিগ্রি পাস ফাজিল পর্যায়ে অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে হবে এবং নিয়মিত শিক্ষার্থী হিসাবে শ্রেণীকক্ষে ক্লাস কমপক্ষে পঁচাত্তর পার্সেন্ট উপস্থিত থাকতে হবে। এক্ষেত্রে আবশ্যিক বিষয় হিসাবে বাংলা অথবা ইংরেজি গণনা করা যেতে পারে। উপবৃত্তি প্রাপ্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীর অভিভাবককে বার্ষিক আয় মোট এক লাখ টাকার কম হতে হবে। এক বছরে আয় এক লাখ টাকার কম হতে হবে। তার মানে আবেদন করার সময় আপনার এক লাখ টাকার কম দিতে হবে। এবং বলা হচ্ছে অভিভাবক বা পিতামাতার মোট জমির পরিমাণ সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করে শূন্য দশমিক শূন্য পাঁচ আপনার শতাংশ হতে হবে। অন্যান্য এলাকার ক্ষেত্রে শূন্য দশমিক পঁচাত্তর শতাংশের কম জমি থাকতে হবে। তার মানে একেবারে দুস্থ পরিবারের সন্তানদেরই কিন্তু এই উপবৃত্তি প্রাপ্ত করা হবে। মোটামুটি এতটুকু ক্লিয়ার। এবার আমরা ব্যবহার নির্দেশিকাটা দেখে নিব, যেটার মাধ্যমে জানতে পারবো যে আবেদন করতে কি কি প্রয়োজন। তো এটা হচ্ছে ব্যবহার নির্দেশিকা। তো নিচের দিকে যেতে হবে। এখানে দেখুন প্রথমে বলা হচ্ছে যে যে কোনো ব্রাউজার থেকে এই অ্যাড্রেস বারে আপনাকে টাইপ করে সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখতে পারবেন যে নিবন্ধন করুন যে অপশন রয়েছে, এই নিবন্ধন করুন অপশনে প্রথমে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন অপশনে ক্লিক করে নিবন্ধন করে কমপ্লিট করে নিতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন ইনফরমেশন দিতে হবে আপনাকে, যেমন প্রতিষ্ঠানের নাম দিতে হবে, তারপর স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, মানে আপনার ডিগ্রি প্রথম বর্ষের যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটি আছে, এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এইচএসসি রোল নাম্বার দিতে হবে, একটা সচল মোবাইল নম্বর দিতে হবে। এরপর নিবন্ধন অপশনে যদি ক্লিক করা হয়, পরবর্তীতে একটা ওটিপি পাঠানো হবে আপনার ওই মোবাইল নাম্বারটিতে এবং দুই মিনিটের মধ্যে আপনাকে অবশ্যই এই ভেরিফিকেশন কোডটা দিয়ে তারপর দাখিল করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, পাসওয়ার্ড সেট করতে হবে। অবশ্যই ছয় অক্ষরের পাসওয়ার্ডটি সেট করে নিতে হবে। আমি আবেদন করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব এই বিষয়গুলো, জাস্ট আপনাদেরকে জানতে হবে যে আবেদন করতে কি কি প্রয়োজন। তো নিবন্ধনটা কমপ্লিট হয়ে যাবে এভাবে। নিবন্ধন কমপ্লিট হওয়ার পরে আপনাকে কিন্তু লগ ইন করে দিতে হবে।
লগ ইন করার জন্য যেটা করণীয় সেটি হচ্ছে আপনার ইউজার নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার সেট করতে হবে, সেটিও কিন্তু দাখিল করতে হবে। এটা আসলে নিবন্ধনের মধ্যেই পড়ে। তো আমি আবেদন করাটার যখন আবেদনটা করতে হবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যাই হোক, আরেকটু নিচের দিকে গেলে এরকম একটা পেজ আসবে, মানে আপনার প্রোফাইল যখন আপনি লগ ইন করবেন তখন আপনার এরকম একটা পেজ আসবে। এই পেজটিতে এখানে আবেদন করুন একশো একটা অপশন থাকবে। আমি আসলে দেখাতে পারছি না, এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন করুন একটা অপশন থাকবে, এখানে আবেদন করুন ক্লিক করতে হবে। এরপরে একটা ফর্ম আসবে, সেই ফর্মটিতে কিন্তু বেশ কয়েকটি অপশন রয়েছে, যেমন এইচএসসির ইনফরমেশান, তারপর ডিগ্রি, ব্যক্তিগত, অভিভাবকের ছবি, এগুলো থাকবে। এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে কমপ্লিট করতে হবে। প্রথমে এইচএসসির তথ্যগুলো দিতে হবে, যেমন প্রতিষ্ঠানের নাম দিতে হবে, তারপর H S C registration number, H S C roll number, G P A, তারপর পাশের বর্ষ, শিক্ষাবর্ষ, প্রতিষ্ঠানের নাম সহ আর যেগুলো রয়েছে এগুলো আপনাকে কমপ্লিটলি দিতে হবে। এরপর সংরক্ষণ করুন অপশানে ক্লিক করলে পরবর্তী যে স্টেপ অর্থাৎ ডিগ্রির স্টেপটা চলে আসবে। এখানে আপনি কোন ইয়ারে পড়াশুনো করছেন সেই বিষয়টা দেখানো হবে। যদিও এগুলো হচ্ছে অপশনাল, মানে ফার্স্ট ইয়ারে যারা পড়ছে তাদেরকেই তো উপবৃত্তি দেওয়া হবে। সো এখানে ফার্স্ট ইয়ারটা দেওয়াই থাকবে, ডিগ্রিটা অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপর আপনার পরবর্তী স্টেপে দেখতে পাচ্ছেন যে সকল ইনফরমেশান এভাবে আপনাকে কমপ্লিটটা করতে হবে। এখানে আপনার ডিগ্রি দেওয়া থাকবে, শিক্ষাবর্ষ সরি ভর্তি বর্ষ দেওয়া থাকবে, প্রতিষ্ঠানের নাম, জেলা, উপজেলা, প্রতিষ্ঠানের ফোন নাম্বার, এগুলো দিতে হবে, যদিও এগুলো হচ্ছে দেওয়াই থাকবে। যাক বন্ধুরা, এরপর ব্যক্তিগত তথ্যগুলো আপনাকে দিতে হবে। ব্যক্তিগত তথ্যের মধ্যে আপনার পূর্ণ নাম, এটা তো দেওয়াই থাকবে, অটোমেটিক রিডাইরেক্ট করা হবে। এবং শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বরটা দিতে হবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের নম্বর, মানে জন্ম নিবন্ধনের নম্বরটাও দিতে হবে। এবং অ্যাকাউন্টের ধরন, আপনি কোন অ্যাকাউন্টে টাকাটা নিতে চাচ্ছেন, উপবৃত্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে নাকি মোবাইল ব্যাংকিং। যদি মোবাইল ব্যাংকিংয়ে নিতে চান তাহলে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করতে হবে, অ্যাকাউন্টে ধারীর নাম দিতে হবে বা অন্যান্য তথ্যগুলো আপনাকে কমপ্লিটলি দিতে হবে। ওকে, সো এগুলো আমি আপনাদেরকে দেখাবো, জাস্ট আপনাদেরকে বোঝাচ্ছি যে কি কি লাগবে। হ্যাঁ, এরপর নির্বাচিত হওয়ার জন্য ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, অবশ্যই দুস্থ পরিবারের সন্তান দিতে হবে, এটা দেওয়াই ভালো। এরপর যাদের কোটা আছে তারা কোটা দিতে পারে, যেমন নদী ভাঙন কবলিত পরিবারের সন্তান, এটা একটা কোটা, এতিম, তারপর প্রতিবন্ধী, এগুলো হচ্ছে কোটা, ঠিক আছে। এই কোটাগুলো আপনি কিন্তু চাইলে সিলেক্ট করতে পারেন। এরপর অভিভাবকের তথ্য দিতে হবে, অভিভাবকের নাম, তারপর যার নাম আপনি ইউজ করবেন তার সাথে আপনার সম্পর্কটা কি, এছাড়াও আপনার অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বর, এছাড়াও অভিভাবকের পেশা দিতে হবে, ঠিকানা, তারপর মোবাইল নাম্বার, এর সাথে পরিবারের সদস্য সংখ্যা কত, উপার্জিত সদস্য সংখ্যার কত, জমি এলাকা, জমির এলাকা সহ পরিবারের মোট ভূমির পরিমাণ, এগুলো দিতে হবে। হ্যাঁ, এগুলো অবশ্যই সঠিক করে দিতে হবে।
এরপর যদি সংরক্ষণ করুন অপশনে ক্লিক করেন তাহলে পরবর্তী স্টেপে ছবি দিতে হবে। ছবির মাপ কীরকম হতে হবে, অবশ্যই ছবির সাইজ হতে হবে একশো কিলোবাইট বা তার থেকে কম, এর থেকে কম হতে হবে। আর আপনার মাপ হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। কীভাবে ছবির রিসাইজ করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা পাসপোর্ট সাইজের ছবি মোবাইল অথবা যে কোনো স্ক্যানার দিয়ে আপনি ইউজ করতে পারেন। ওই ছবিটি আপনি ভালো করে রাখবেন এবং কিভাবে আপনি ছবিটি রিসাইজ করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এরপরে যেটা প্রয়োজন হবে আমি আরেকটু নিচের দিকে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, ব্যক্তিগত তথ্যের ক্ষেত্রে যদি কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে ফিরে এসে আপনি এই তথ্যগুলো পরিবর্তন করতে পারবেন, সেটিও দেখানো হয়েছে। এরপর অনুরোধটি নিশ্চিত করতে হবে, মানে আপনার যদি সব কিছু কমপ্লিট হয়ে যায় তাহলে আপনার যেটা করণীয় সেটি হচ্ছে, এখানে দেখুন অনুরোধ নিশ্চিত করুন অপশন রয়েছে, হ্যাঁ অথবা না। আর বলা হচ্ছে একবার অ্যাপ্লিকেশান সাবমিট করার পরে কোনো তথ্য পরিবর্তন করা যাবে না, তাই আবেদন করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সঠিক ইনফরমেশন দিতে হবে। এভাবে আপনার আবেদনটি কিন্তু কমপ্লিট করতে হবে। এইভাবে দেখানো হবে আবেদিত পেন্ডিং অবস্থা থাকবে। এছাড়াও যদি কোনো স্থানে সমস্যা হয় বা কোনো কিছু পরিবর্তন করতে চান তাহলে সাহায্য বা সহায়তা করুন অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনার কি সাহায্য প্রয়োজন সেটি জানাতে পারেন। ওকে, সো এই হচ্ছে আবেদনের পুরো প্রসেসটি। আর সাহায্যের অনুরোধ করার জন্য যেটা করণীয় এখানে সেই বিষয়টি দেখানো হয়েছে। এটা আসলে খুব একটা জরুরি না, যাদের প্রয়োজন হবে পরবর্তীতে আপনারা কিন্তু করতে পারবেন। এছাড়াও আপনার যে প্রোফাইল থাকবে প্রোফাইলের এই ইনফরমেশনগুলো পরিবর্তন করতে পারবেন, যেমন আপনার নাম, তারপর মোবাইল নম্বর, এছাড়াও আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, সো আবেদন করতে কিন্তু এগুলোই প্রয়োজন হবে। আমি আপনাদেরকে জাস্ট দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আপনার বন্ধুরা বিষয়টি জানতে পারে।